আসসালামু আলাইকুম। আমরা আজকে মুর্শিদাবাদে যাচ্ছি। তো দেখেন মুর্শিদাবাদের রাস্তায় কত সুন্দর, এখানে ভুট্টা গাছ অনেক কিছুই আছে। তা আমরা যাই এই প্রত্যেক বছরে যখন যাই আমরা ঘোড়ার গাড়িতে যাই। তো এবারে যাচ্ছি আমরা টোটো। তো ওখানে বলে সবাই যে টুকটুকি, তা আমাদের এইখানে কলকাতার লোকে বলে যে এই টোটো। তা টোটোয় করে যাচ্ছি। আট বছর পর গিয়েছিলাম, সেখানে তখন গিয়েছিলাম যে ঘোড়ার গাড়ি ছিল। তা দেখেন কত সুন্দর মাঠ, আর মাঠে শুধু ভুট্টা গাছ। আমাদের এখানেও খুব কম দেখা যায়, এটা মুর্শিদাবাদে দেখা যায়। আর দেখেন কতটা লিচু গাছ, যেখানেই যাচ্ছি শুধু দেখছি লিচু গাছ, এত লিচু গাছ, বাগান পুরো ভর্তি। তাহলে এইখান থেকে প্রচুর লিচু মনে হয় কলকাতায় আসে। আর চলে এসেছি নদীর ঘাটে। তা আমরা এখন এই যে দেখেন কত বড় নদী, ভগীরথী নদী। আর এখান থেকে এখন নদী থেকে পার হব, আর এখনও ছাড়িনি, আমরা দাঁড়িয়ে আছি। আর কত সুন্দর জায়গা, আর নদীটা প্রচুর বড়। আর এখনও আর এর সঙ্গে আরেকটা যে বোটঘাটের পাশ থেকে আমরা চলে এসেছি, আর আরেকটা পাশ থেকে জাহাজও যায়, খুব বড়। তো এবারে দেখিনি জাহাজে নৌকা যাচ্ছে। আর আমরা এখান থেকে খুব অপেক্ষায় ছিলাম যে আমরা জাহাজ যাবে দেখব, জাহাজটা এখনও ছাড়িনি। তা প্রচুর বড় নদী, দেখেন দেখতেও কত সুন্দর লাগছে, ভালো লাগছে। তা এখানে অনেক কিছু আছে, ঘোড়া কত কত কি দেখার আছে। দেখেন নদীটা কতটা বড় আর কত সুন্দর। তা এখানে আছে, এই নদীটা হলো আপনার প্রচুর বড়। আর এখানে মুর্শিদাবাদে গেলে অনেকজনে বেড়াতে যায় হাজারদুয়ারি।
ইচ্ছা ছিল যে হাজারদুয়ারিতে যাব, তা দেখছি প্রচুর বৃষ্টি। আর দেখেন পুরো নদীর ঘাটে চলে এসছে অনেকটা, আর অন্ধকার করে চলে এসছে। আর নদীর ঘাটেতে আস্তে আস্তে দেখেন একটা ঘোড়া কত সুন্দর সামনে দাঁড়িয়ে আছে।
এটা যদি ভালো লাগে এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।